Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 55 নাম্বার পর্ব শুরু করছি। এই পর্বটা খুবই সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। নিশীথ হাঁটু মুড়ে বসে রাত্রির সামনে একটু ইতস্তত করে দু হাত দিয়ে রাত্রির কাঁধ দুটো ধরে মৃদু স্বরে ডাকল, রাত্রি। রাত্রি হঠাৎ নিশীথের হাত দুটো এক ঝটকায় সরিয়ে দিয়ে অতর্কিতে ওর কোটের কলারটা চেপে ধরে বলতে লাগলো, কেন কেন করলে এটা বলো? Answer me. হঠাৎ যেন রাত্রির বেদনাক্লিষ্ট চোখ দুটোই ক্রোধানল ঝলসে উঠল। কখন যে আপনি থেকে তুমিতে নেমে এসেছে সেটাও খেয়াল করেনি। নিশীথ রাত্রির এই রূপটা আগে কখনো দেখেনি। বিস্ময়ে বিহ্বল হয়ে চেয়ে রইল রাত্রির দিকে। আর রাত্রি, সে তখন বহু বছরের ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরির মতো হঠাৎ জেগে উঠে মনের মধ্যে জমিয়ে রাখা সব রাগ, ক্ষোভ, দুঃখ, মান, অভিমান যেন উগরে দিতে চাইছে। ভালোই তো ছিলাম, তোমাকে একটু পছন্দ করতাম না আমি। I just hate you, hate you. তাহলে কেন, কে বলেছিল ওভাবে সেদিন আমার হয়ে কথা বলতে? কে কে বলেছিল সেদিন আমার সম্ভব রক্ষার দায়িত্ব নিতে, আমার সম্মান রক্ষার দায়িত্ব নিতে? কে বলেছিল? দায়, তাই না? দায় পালন করছিলে তুমি, তাই না? তোমার ফল ছিল মনে করেছিলে, সেজন্য দায় পালন করছিলে, তাই তো নিজের গিল্ট কম করছিলে, তাই না? কিন্তু কেন, হোয়াই? আমার মনটা তো আর তোমার মতো ফিলিংসলেস নয়। তোমার ওই স্টুপিড মনটা, আমার এই স্টুপিড মনটা তোমার ওই দায় পালনটাকেই একটু বেশি কিছু ভাবতে চেয়েছিল। রাত্রির দু চোখের অশ্রুবর্ষণ এখনও অব্যাহত। নেশায় আচ্ছন্ন হয়ে কি করছে, কেন করছে নিজেও বুঝতে পারছে না। এর পরিণাম কি হতে পারে সেটা নিয়েও এই মুহূর্তে তার কোনো মাথা ব্যথা নেই। এখন শুধু সে সবটা উজাড় করে দিতে চায়। মনের মধ্যে আর কিছু সে চেপে রাখতে চায় না। নিশীথ আর একটাও কথা বলেনি, বলার মতো কী বা আছে তার? আর এই মুহূর্তে রাত্রিকে কিছু বললেও বিশেষ লাভ হবে না, তাই নির্বাক শ্রোতা হয়ে শুধু শুনে যেতে লাগলো। রাত্রি আবার বলল, তোমার ওই রুড বিহেভিয়ার আমি মেনে নিয়েছিলাম, সেটাই তো ভালো ছিল তোমার জন্য। তখন আমার মনে তোমার জন্য কিচ্ছু ছিল না, নাথিং। কেন তাহলে আমার সঙ্গে ভালো বিহেভ করলে? কেন আমার মনে থাকা তোমার ইমেজটাকে চেঞ্জ করতে বাধ্য করলে? কেন কেন বলো কেন? আর তারপর হঠাৎ করে আবার সেই পুরনো ব্যবহারে ফিরে এলে, এক নিমেষে, যেন কোনো কিছু পাল্টায়নি। এত নির্লিপ্ত কেন তুমি? কেন কেন কেন? শেষের দিকের কথাগুলো বলার সময় ধীরে ধীরে রাত্রির দু চোখের আগুন যেন আবার নিভে এলো। আবারও একরাশ কষ্টরা ভিড় করল দু চোখের পাতায়। দু হাতের মুঠোয় শক্ত করে ধরে রাখা নিশীথের কোটের কলারটা ধীরে ধীরে ছেড়ে দিল। নিশীথ কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। আজ এই মুহূর্তে সে সম্পূর্ণ সূত্রহীন।
এতটা অসহায় এর আগে নিজেকে কখনো মনে হয়নি। রাত্রির কষ্টে তার নিজেরও যে কষ্ট, একটা অজানা কষ্ট মনের কোনায় উঁকি দিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছে। চাইছে এই মুহূর্তে রাত্রির কষ্টগুলো দূর করে দিতে, কিন্তু সে নিরুপায়। রাত্রি যা চায় সেটা নিশীথের পক্ষে তাকে দেয়া সম্ভব নয়। রাত্রি কান্না ভেজা গলায় আকুল সুরে বলে উঠল, কি দোষ ছিল আমার বলো? নিজের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, এটাই কি আমার দোষ ছিল? আমি তো কখনো জোর করে তোমাকে পেতে চাইনি। আমার ভালোবাসার প্রত্যুত্তরে ভালোবাসা না হয়, কিন্তু এতটা কষ্ট, এতটা অপমান, এতটা অবহেলা কেন দিলে? ভালোবাসা নাই দিতে পারতে। সেদিন তোমার কাছে আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে গিয়েছিলাম। বন্ধুত্বের থেকেও আরও বেশি কিছুর আশা ছিল না এমনটা আমি বলতে পারবো না। তবে নিখাদ বন্ধুত্ব দিয়েই আমাদের সম্পর্কটা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু তুমি সেটুকুও তো আমায় দিলে না। অযাচিত অবাঞ্ছিত দায়ের মতো এড়িয়ে গেলে। ভালোবাসতে না পারলেও বন্ধুত্বটুকু কি আমায় দিতে পারতে না? আমি এতটাই মূল্যহীন তোমার কাছে? রাত্রির প্রতিটা কথা একসঙ্গে বাজছে বেদনা আর অভিমানের সঙ্গবদ্ধ ঝঙ্কার। নিশীথের মনেও কষ্টেরা ভিড় করে আসছে। এই পরিস্থিতিতে কেমন যেন দম বন্ধ হয়ে আসছে ওর। মনে প্রাণে চাইছে রাত্রিকে সবটা বুঝিয়ে বলতে, ওর কষ্ট কম করতে, কিন্তু কিছুতেই পারছে না। আর যদি বলতে পারতো, রাত্রি কি এই মুহূর্তে বুঝতে পারতো? নিশীথের মনের গভীরে লুকিয়ে থাকা যন্ত্রণার অনুভূতিগুলোকে কি রাত্রি বুঝতে পারতো? নিশীথের সব কথাটা যেন আজ মৌনতার চাদরে নিজেদের আচ্ছাদিত করে নিচ্ছে। হঠাৎ রাত্রি ওর হিমেল হাওয়ায় শীতল হয়ে আসা হাত দুটো নিশীথের গালে ছোঁয়ালো। চমকে উঠল নিশীথ। রাত্রির চোখের তারায় ফুটে উঠেছে ভালোবাসার করুণ আর্তি। রাত্রি করুণ সুরে বলল, আমি কি এতটাই অযোগ্য? আমাকে কি একটুও ভালোবাসা যায় না? রাত্রি তৃষ্ণার্ত ব্যাকুল হৃদয়া প্রণয়িনীর মতো অগ্রসর হতে লাগলো নিশীথের দিকে। নিশীথ রাত্রির চোখে ফুটে ওঠা ব্যাকুলতার মধ্যে দিয়ে আসন্ন ঝড়ের ইঙ্গিত দেখতে পেল। একটা তুমুল ঝড় ধেয়ে আসছে ওর দিকে, ওর মনটাকে তছনছ করে দিতে। কিন্তু পূর্বাভাস পেয়েও নিশীথ সেই ঝড়ের আগমন রুখতে পারল না। একসময় রাত্রির ক্রমবর্ধমান উষ্ণ অধর যুগল ঠোঁট দুটো স্পর্শ করল নিশীথের অস্পৃষ্ট ঠোঁটে। হ্যাঁ, শুনতে কিছুটা অবাস্তব মনে হলেও এটাই নিশীথের জীবনে কোনো নারীর প্রথম স্পর্শ। নিশীথের সমগ্র সত্তা জুড়ে একটা সম্পূর্ণ নতুন অনুভূতির শিহরণ বয়ে গেল, যার নাম সে জানে না। সেই আসন্ন ঝড় যেন হঠাৎ দুর্দম গতিতে এসে আছড়ে পড়ল নিশীথের হৃদয়ে। তোলপাড় হয়ে যেতে লাগলো সব সুপ্ত অনুভূতিগুলো। অল্পক্ষণের এই ঠোঁট দুটো দুজনের মিলিত হলো, যেন অনেক অনেক কিছু বলতে চাইল দুটো ঠোঁটের মিলন। কিন্তু দুটো ভগ্ন হৃদয় তার কতটা বুঝতে পারল সেটা তো সময় বলবে। নিশীথ ঘটনার আকস্মিকতায় পাথরের মূর্তি মতো একভাবে স্থির হয়ে রইল। আর রাত্রি রঙিন পানীয়ের নেশার ঘোরেই হোক আর নিজের মনের অন্তঃস্থলে জমে থাকা অনুভূতিগুলোর আত্মপ্রকাশের ভারমুক্ত অনুভবের জন্যই হোক, ধীরে ধীরে ঠোঁট ছেড়ে সে ঢলে পড়ল নিশীথের বুকে। নিশীথ কিছুক্ষণ সেইভাবেই ওই নির্জন জনশূন্য রাস্তার ধারে একভাবে বসে রইল। কতক্ষণ বসেছিল বলা যায় না। এলোমেলো হয়ে যাওয়া ভাবনাগুলিকে বোধহয় একত্রিত করতে চাইছিল। একটু আগেই ঠিক কী ঘটে গেল সেটা আদৌ সত্যি না কোনো অদ্ভুত অলীক স্বপ্ন, সেটা বোঝার চেষ্টা করছিল হয়তো নিশীথ। কিন্তু নিশীথের চিন্তার জাল ছিঁড়ল একটা সশব্দ আলোক স্ফুরণে। নিশীথ চমকে নিকষ কালো আকাশের দিকে তাকালো। সেখানে মিটিমিটি জ্বলতে থাকা তারার মাঝে এখন ফুটছে হাজার আলোর রোশনাই। 12টা বাজে। সবাই স্বাগত জানাচ্ছে নতুন বছরকে। একটা নতুন বছরের প্রারম্ভ। পুরনো বছরের সঙ্গে পুরনো অতীতকে পিছনে ফেলে নতুন ভবিষ্যৎ গড়ার আহ্বান। নিশীথ কিছুক্ষণ সেই রঙিন আলোর দিকে তাকিয়ে থেকে নিজের বুকের ওপর থাকা রাত্রির মুখটার দিকে তাকালো। আজ সত্যিই সে কিছুই স্থির করতে পারছে না। উচিত অনুচিত, ভালো মন্দ সব যেন কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। নিশীথ দু হাতে রাত্রিকে কোলে তুলে প্যাসেঞ্জার সিটে বসিয়ে সিট বেল্টটা লাগিয়ে দিল। নিজে ড্রাইভিং সিটে বসে একটুক্ষণ চোখ দুটো বন্ধ করে যেন নিজেকে সামলানোর চেষ্টা করলো। তারপর একবার ঘুমন্ত রাত্রির মুখের দিকে তাকিয়ে আবার এগোলো গন্তব্যের দিকে। ফাঁকা রাস্তায় বেশিক্ষণ লাগলো না পৌঁছতে। রাত্রির বাংলোতে পৌঁছেই নিশীথ আবার রাত্রিকে কোলে তুলে নিয়ে এগিয়ে গেল মূল দরজার দিকে। বাড়ির সর্বক্ষণের দেখাশোনার দায়িত্বে থাকা মুড়ো রাত্রিকে এই অবস্থায় দেখে উদ্বিগ্ন হয়ে পড়ল। সে নিশীথকে চেনে না, তাই একটা শঙ্কিত জিজ্ঞাসু দৃষ্টিতে নিশীথের দিকে তাকিয়ে বলল, ছোটি মেম সাহেবের কি হয়েছে, আর আপনি কে? নিশীথ সংক্ষেপে নিজের পরিচয় দিয়ে বলল, ওর তেমন কিছু হয়নি, আমাকে একটু ওর রুমটা দেখিয়ে দেবেন? মুরু নিশীথকে রাত্রির রুমে নিয়ে এলো। নিশীথ রাত্রিকে কোলে করেই ওর রুমে নিয়ে এসে আলতো করে বিছানায় শুইয়ে দিল। তারপর মরুর দিকে তাকিয়ে বলল, কালকে সকালে ওনার যখন ঘুম ভাঙবে আগে এক গ্লাস লেবু জল দেবেন, একটু বেশি করে লেবু দেবেন, ঠিক আছে? মুরু নীরবে শুধু মাথা নাড়ল। নিশীথ রাত্রির ঘুমন্ত মুখের দিকে তাকালো। আজ রাত্রি নেশার আচ্ছন্নতায় কি করেছে কি বলেছে তার কোনোটাই সে জানে না। হয়তো কাল যখন ঘুম ভাঙবে তখন আজকের কোনো কথাই তার মনে থাকবে না। নিশীথের অন্তর থেকে একটা দীর্ঘশ্বাস যেন আপনা থেকেই বেরিয়ে এলো। আর দাঁড়ালো না নিশীথ, দ্রুতপদে সেখান থেকে বেরিয়ে গেল। আজ আবার যে গোটা রাতটাই বিনিদ্র যাপন করতে হবে বেশ বুঝতে পারছে। রাত প্রায় 1:30 বাজে। কুহেলি আর আলেক সবেমাত্র ফিরেছে।
ফ্রেশ হয়ে ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিতেই যেন ঘুম চোখ দুটো বুজে আসতে চাইল আলেখের। কিন্তু সে ঘুমোলো না, কারণ পার্টিতে অনেকক্ষণ ধরেই কুহেলিকে খুব অন্যমনস্ক হয়ে যেতে দেখেছে সে। তখন আর জিজ্ঞেস করা হয়নি, কিন্তু কারণটা না জানতে পারলেও তার শান্তি হবে না। কুহেলি ফ্রেশ হয়ে এসে একটা হালকা নাইট স্যুট পরে আলেখের পাশে এসে বসতেই আলেখ বলল, কুহেলি, তোমাকে একটা কথা অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করবো ভাবছি, কিন্তু শোরগোলের মাঝে আর হয়ে ওঠেনি। কুহেলি ওর ফোনটা হাতে নিয়ে কিছু একটা ভাবতে ভাবতেই একটু অন্যমনস্কভাবেই উত্তর দিল, হ্যাঁ বলো না। আগে এদিকে তাকাও। কুহেলি যেন প্রথমটাই শুনতেই পেল না। আলেখ ওর হাত থেকে ফোনটা নিয়ে রেখে দিতেই কুহেলি বলল, কি হলো? সেটাই তো আমি জানতে চাইছি, কি হলো মানে কি হয়েছে? সেই পার্টি থেকেই দেখছি তুমি খুব অন্যমনস্ক হয়ে পড়েছো, আর হঠাৎ করে ঋতুও বা আগে চলে এলো কেন? কুহেলি একটু থেমে আলেককে সবটা বলল, মানে যতটা সে আন্দাজ করতে পেরেছে। শুনে আলেক যথেষ্ট অবাক হয়ে বলল, কি বলছো তুমি? ঋতু আর মিস্টার আগারওয়ালকে ভালোবাসে? আমারও তাই মনে হয়, কিন্তু তোমার তো ভুলও হতে পারে। সে হতেই পারে, কিন্তু আমার মনে হয় না এক্ষেত্রে আমার কোনো ভুল হচ্ছে। কিন্তু কুহেলি, ঋতু তো মিস্টার আগারওয়ালকে পছন্দই করে না, তাহলে এটা কি করে সম্ভব? আর মিস্টার আগারওয়ালকে দেখেছো তো, তোমার মনে হয় ওনার মনে ঋতুর জন্য কোনো ফিলিংস আছে? আমি মিস্টার আগারওয়ালের কথা বলছি না আলেক, ওনার কথা আমি জানি না, কিন্তু রাত্রি যে ওনাকে ভালোবাসে এতে আমার কোনো সন্দেহ নেই। বাট এটা কেমন ইম্পসিবল মনে হচ্ছে না? কেন ইম্পসিবল মনে হবে কেন? কুহেলি, ওদের কি কোনো দিক থেকে কোনো মিল আছে? তুমিই বলো না, কেমন অদ্ভুত শোনাচ্ছে না? যেটা অসম্ভব মনে হয় সেটাই কিন্তু হঠাৎ একদিন সম্ভব হয়ে যায়। বেশি দূর যেতে হবে না, আমাদের কথাটাই ভাবো না। কেউ ভাবতে পেরেছিল আমাদের বিয়ে হতে পারে? অন্য কারোর কথা বাদ দাও, আমরা নিজেরাই কি ভাবতে পেরেছিলাম? তাও ঠিক। আচ্ছা, ঋতু ঠিকঠাক বাড়ি পৌঁছেছে তো? মানে মানে রাত্রিকে মিস্টার আগারওয়াল নিজে পৌঁছে দিয়েছেন, ঠিক মতো পৌঁছাবে না কেন? না মানে এমনিই বলছিলাম আর কি। তবে একটা খবর না পেলে ভালো লাগছে না জানো তো। তাহলে একটা ফোন করো। আমিও ভাবছিলাম, কিন্তু রাত্রিকে ফোন করে লাভ হবে না, ও তো নিজের হুঁশেই নেই। আর মিস্টার আগারওয়ালকে এখন ফোন করাটা ঠিক হবে না। কেন? তুমি কি বলো তো, রাত কটা বাজে দেখেছো? ঘড়ির দিকে একবার তাকাও, 2টো পেরিয়ে গেছে। এখন কাউকে ফোন করার সময়? ভুলে গেছিলাম। আচ্ছা শোনো না, আমার না খুব ঘুম পাচ্ছে, তো ঘুমাও। ডেলি রুটিনটা বাকি রয়ে ঘুমিয়ে পড়বো। তুমি কি গো দেখছো এমন একটা পরিস্থিতি, রাত্রির ব্যাপারটা না জানা পর্যন্ত আমার ভালো লাগছে না, আর তুমি পড়েছো তোমার, উফ।
আরে বাবা, ঋতু ঠিক না থাকলে মিস্টার আগরওয়াল তোমাকে জানাতেন না? কিছু জানাননি যখন, তখন ঋতু ঠিক আছে, তাই এত চিন্তা করো না। কুহেলি ভাবল কথাটা একেবারে অযৌক্তিক নয়, তেমন কিছু হলে তো নিশীথ ওকে জানাতই। কিন্তু তাও রাত্রির সাথে কথা না বলা পর্যন্ত ওর ভালো লাগছে না। নিজের মনেই অনেক কিছু ভাবছিল কুহেলি। হঠাৎ আলেক চট করে কুহেলির ঠোঁটে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে বলল, good night and happy new year my love. Kuheli হাঁ করে তাকিয়ে আছে দেখে আলেক হেসে বলল, তুমি যে আজ দেবে না বুঝতেই পারছিলাম, তাই নিজের পাওনাটা নিজেই নিয়ে নিলাম। বছরের প্রথম দিনটাই যদি মিস যেত তাহলে সারা বছর কি হতো কে জানে। এত বড় রিস্ক আমি নিতে পারবো না বাবা, সরি। কুহেলি হেসে ফেলল। আলেকের চুলগুটো ঘেঁটে দিয়ে বলল, পাগল ছেলে একটা। সকালের উষ্ণ নরম আলো যেন নিজের পরশমণির ছোঁয়ায় রাত্রির ঘুমের অবসান ঘটালো। রাত্রি আলতো মেলে চোখ দুটো খুলি মাথাটা অসম্ভব ব্যথা। মনে হচ্ছে হঠাৎ করে কেউ যেন ভীষণ ভারী কিছু একটা চাপিয়ে দিয়েছে। রাত্রি একটু কষ্ট করে উঠে বসতেই মাথাটা ধরে একটু সময় চুপচাপ বসে রইল। হঠাৎ মাথাটা যেন ব্যথা করছে, বুঝতে পারছে না। একটু ধাতস্থ হয়ে রাত্রি বিছানা থেকে নামতেই টের পেল ওর পায়ে এখনও হাই হিলস রয়েছে। এবার রাত্রি একটু ভালো করে নিজের দিকে তাকিয়ে দেখল তার পরনে এখনও সেই কালকের পোশাক। কী হচ্ছে কিছুই বুঝতে পারছে না। মাথাটা এতটাই ধরে রয়েছে যে অন্য কিছু ভাবতেই পারছে না। বেশিক্ষণ দাঁড়াতে পারল না রাত্রি, আবার বিছানায় বসে পড়ল। একবার একটু ঘড়িটার দিকে তাকিয়ে দেখল 9:10। ঠিক কী হচ্ছে সেটা বোঝার চেষ্টা করতে লাগলো। নিজের মনে সবটা ভাবতে লাগলো। উফ, মাথাটা এত কেন ধরে আছে, বড্ড ভারী লাগছে। What's going on? এখন তো সকাল, বাট আমি তো কালকে রাতে পার্টিতে গিয়েছিলাম। আমি বাড়ি কখন এলাম আর কিভাবে এলাম আমার তো কিছুই মনে পড়ছে না। ও গড, মাথাটা এত হেভি লাগছে কেন? রাত্রি নিজের মনে সব বোঝার চেষ্টা করছিল। এমন সময় মুরু দরজাটা একটু খুলে বলল, ছোটি মেম সাহেব, আপনি উঠে পড়েছেন? রাত্রি আরেক দফা অবাক হলো। ঘরের দরজা বন্ধ না করে সে সই না, কিন্তু এখন তো দেখা যায় দরজাটাও বন্ধ করিনি। মুর দরজার বাইরে দাঁড়িয়ে আছে দেখে রাত্রি বলল, ভেতরে এসো আন্না। মুরও হাতে একটা ট্রে নিয়ে ভেতরে ঢুকলো। ট্রেটা ঘরের সেন্টার টেবিলে নামিয়ে রেখে একটা গ্লাস রাত্রির দিকে এগিয়ে দিয়ে বলল, এই নিন মেম সাহেব, এটা খেয়ে নিন। রাত্রি মাথাটা ধরে নিচু করে রেখেছিল। চোখটা তুলে একটু অবাক হয়ে বলল, কি এটা? লেবুর শরবত? হঠাৎ লেবুর শরবত এনেছো কেন? সাব কালকে যাওয়ার সময় বলে দিয়েছিলেন আপনি উঠলে আগে লেবুর শরবত দিতে। রাত্রি চরম বিস্ময়ে অবাক হয়ে বলল, কে সাব? আলেখ? না না, আলেখ সাহেবকে তো আমি চিনি, কিন্তু ওনাকে কালকেই প্রথম দেখলাম। কি যেন নাম বলেছিলেন ঠিক মনে পড়ছে না, তবে বলেছিলেন আপনার পরিচিত।
রাত্রির বুকটা ধক করে উঠল। এখানে ওর পরিচিত বলতে আলেক ছাড়া আর তো শুধু একজনই আছে। তবে কি ভাবনাটা সম্পূর্ণ হওয়ার আগেই যেন রাত্রির মনটা একটা অজানা আশঙ্কায় ভরে উঠল। ওদিকে মুরু গ্লাসটা হাতে নিয়ে তখনও সেইভাবেই দাঁড়িয়ে আছে। রাত্রিকে গভীর ভাবনার সাগরে ডুবে যেতে দেখে বলল, সাপ কালকে যখন আপনাকে নিয়ে এলেন তখন আপনার কোনো হুঁশই ছিল না। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তখন সাপ বললেন আপনি নাকি পার্টিতেই হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই উনি আপনাকে পৌঁছে দিতে এসেছিলেন। সাপ নিজে আপনাকে এই ঘরে এনে শুইয়ে দিয়ে তবে গিয়েছিলেন। নামটা বলেছিলেন, তবে কিছুতেই মনে পড়ছে না। আসলে বয়স হচ্ছে তো, তাই কি যেন নাম ছিল। রাত্রির মুখ নিজের অজান্তে উচ্চারিত হলো, নিশীথ। মুরু সবিশেষ উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন মেম সাহেব, এই নামটাই বলেছিলেন উনি, নিশীথ। রাত্রির মাথাটা একটু তুলে মুরুর হাত থেকে গ্লাসটা নিয়ে বলল, হুম, তুমি যাও আন্না, আমি খেয়ে নিচ্ছি। ঠিক আছে, ব্রেকফাস্টে কি খাবেন? হালকা কিছু। আচ্ছা। মুরু চলে যাওয়ার পর রাত্রি গ্লাসটা আবার টেবিলের ওপর রেখে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ল। শাওয়ারের নিচে দাঁড়িয়ে ভিজতে লাগলো। ঠান্ডা জলের ধারা সূচের মতো বিঁধতে লাগলো রাত্রির সর্বাঙ্গে। কিন্তু রাত্রি সেদিকে কোনো হুঁশ নেই। এই মুহূর্তে যেন অঝোর ধারায় ঝরতে থাকা শীতল জলের ধারার থেকেও ওর চোখের কোল বেয়ে নেমে আসা দুফুটা উষ্ণ জলকণার অস্তিত্ব যেন প্রকট হয়ে উঠছে। রাত্রি একে একে মনে পড়তে লাগলো অনেক কিছুই। পার্টিতে নিশীথের মুখোমুখি হওয়া থেকে শুরু করে ওর সঙ্গে কাপল ডান্স ইভেন্টে পার্ট নেওয়া, নিশীথের প্রতিটা স্পর্শে নিজের সুপ্ত অনুভূতিগুলো হঠাৎ জেগে ওঠা, আর সবার শেষে অ্যালকোহলের নেশায় নিজের দুঃখ ভুলতে চাওয়া, সবটাই মনে পড়ল রাত্রির। কিন্তু তারপরের ঘটনাগুলো এখনও ঠিক পরিষ্কার নয় ওর কাছে। আবছা আবছা ধোঁয়াশার মতো যেন কিছু ছেঁড়া ছেঁড়া দৃশ্য ভেসে উঠছে চোখের সামনে। অনেক চেষ্টা করে কিছুতেই তারপরের ঘটনাগুলো মনে করতে পারল না রাত্রি। আর ঠিক সেই কারণেই মনের মধ্যে একটা আশঙ্কার কালো মেঘ জমাট বাঁধতে শুরু করলো। নিশীথ তাকে কাল রাতে পৌঁছে দিয়েছে, তার মানে সে নিজের স্বাভাবিক চেতনা লোপ পাওয়ার পর নিশীথের সঙ্গেই ছিল। আর তখন সে কি করেছে, কি বলেছে কিছুই মনে করতে পারছে না। রাত্রি হঠাৎ যেন নিজের দাঁড়িয়ে থাকা শক্তিটুকু হারিয়ে ফেলল। হাঁটু মুড়ে বসে পড়ল শাওয়ারের নিচে। কতক্ষণ ওভাবে বসেছিল বলা যায় না। একসময় ভিজে পোশাক পাল্টে বেরিয়ে এলো বাইরে। নিজেকে কেমন যেন বিধ্বস্ত মনে হচ্ছে রাত্রির। নেশার আবেশে যদি নিজের মনের কথাটা সে নিশীথকে বলে দিয়ে থাকে, তাহলে যে কথাটা সে নিজেই স্বীকার করতে চায় না, সেটা যদি নিশীথের সামনে, না, ভাবনাগুলো কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে রাত্রি। ভালো লাগছে না আর কিছু ভাবতে। তবে সবটা জানতে না পারলেও মনটা যে শান্ত হবে না সেটাও খুব ভালো করে বুঝতে পারছে। কিন্তু কাকে জিজ্ঞেস করবে সে? নিশীথ ছাড়া কে বলতে পারবে? আর নিশীথের সঙ্গে সে এলোই বা কেন? ওখানে তো কুহেলি, আলেক দুজনেই ছিল, তাহলে নিশীথের সঙ্গে কেন এলো? হাজারটা প্রশ্ন রাত্রির মনটাকে আরও অস্থির করে তুলতে লাগলো।
কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর ভাবল, না, এভাবে চুপচাপ বসে থাকলে চলবে না, আমাকেই জানতে হবে কাল ঠিক কী হয়েছিল। কিন্তু নিশীথ আগরওয়ালকে ফোন করে কিছু জানতে চাওয়াটা ঠিক হবে না। আমি যদি তেমন কিছু বলে থাকি তাহলে? না, ওনাকে ফোন করা যাবে না, নেভার। তাহলে কাকে জিজ্ঞেস করব? কে জানতে পারে সবটা? হ্যাঁ, কুহেলি, কুহেলি হয়তো জানতে পারে। হ্যাঁ, কুহেলি হয়তো বলতে পারবে সবটা। রাত্রি উঠে নিজের ফোনটা খুঁজতে লাগলো, কিন্তু অবাক ব্যাপার, কোথাও পেল না। সারা ঘরের কোথাও নেই ফোনটা। রাত্রি একটু মনে করার চেষ্টা করলো, কিন্তু কিছুই মনে পড়লো না। শুধু এটাই মনে পড়ছে ওর পার্সে ছিল ফোনটা। আর এটা মনে হতেই খেয়াল হলো পার্সটাও তো নেই কোথাও। তাহলে কি পার্সটা পার্টিতেই ফেলে এসেছে নাকি? রাত্রি বিছানায় বসে একটা মুঠো করে সজোরে হাতটা বিছানায় মারল। এমনিতেই মনটা অশান্ত হয়ে রয়েছে, কাল ঠিক কী হয়েছে কী করেছে সেটা জানতে না পারলে একটা চাপা অস্বস্তি ওকে অস্থির করে তুলছে। আর সেখানে এখন ওর ফোনটাও পাচ্ছে না। রাত্রি চাইলেই কুহেলির সঙ্গে এক্ষুনি কথা বলতে পারে, সেটা কোনো সমস্যা নয়, চলে যেতে পারে ওদের ফ্ল্যাটে। কিন্তু এভাবে ফোনটা কোথায় ফেলে গেল? ভয়, অস্বস্তি আর চাপা উৎকণ্ঠার মিশ্রিত আঘাতে যেন রাত্রি আবার কেমন দুর্বল হয়ে পড়তে লাগলো। নিশীথের সামনে নিজের মনের গোপন কথাটা প্রকাশ করার চিন্তা মনে আসতেই যেন বুকটা কেমন কেঁপে উঠল। চোখের কোনায় আবার কিছু বাষ্প ঘনীভূত হতে শুরু করলো, কিন্তু তার জলকণায় রূপান্তরিত হওয়ার আগেই কলিং বেলের শব্দে চমকে উঠল রাত্রি। এখানে এই সময়ে কে এসেছে? আলেখ আর কুহেলি ছাড়া এখানে আসার মতো তো কেউ নেই। তাহলে কি ওদের মধ্যে কেউ এলো? ভাবতে ভাবতেই রাত্রি নিচের দিকে এগোলো। ওদের মধ্যে কি কেউ এলো? আলেখ আর কুহেলি ছাড়া এখানে আসার মতো তো কেউ নেই। নিচেই এসেই কুহেলির সঙ্গে কথা বলাটা বিশেষ প্রয়োজন মনে করে তাড়াতাড়ি নিচে আসতে লাগলো। কিন্তু সিঁড়ি দিয়ে নামতে নামতেই যাকে মূল দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল, তাকে এই সময়ে কেন কোনো সময়ে এখানে দেখার আশা করতে পারে না রাত্রি। নিশীথ তার বাড়িতে এসেছে, কিন্তু কেন? রাত্রি ধীর পায়ে নেমে এলো নিচে। চোখে ভিড় করছে একরাশ প্রশ্ন, আর তার সঙ্গে ঘিরে ধরেছে একটা চাপা অস্বস্তি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর দেখা যাক কি হতে চলেছে এরপর, সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোন দিকে এগোবে নিশীথ আর রাত্রির জীবন? নিশীথ হঠাৎ আবার সকালে কেন এলো রাত্রির কাছে? ও কি কি জানাতে এসেছে রাত্রিকে, সেটা জানতে আগামীতে অবশ্যই শুনুন। আগামী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। আজকের পর্বটা আশা করি নতুন চমক ছিল, আপনাদের ভালো লেগেছে। শুনতে থাকুন, পরের পর্ব নিয়ে তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।